কি কি মনে করছো, এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? না, খুব বেশি সাজুগুজু করিনি, ওই একটু সিঁদুর আর একটু লিপস্টিক, ওই পর্যন্তই। কোথায় যাচ্ছি তাই না? আগের দিন বলেছিলাম না ননদের বাড়ি এসেছি, তো ওখানে পীরতলার মেলা আছে, তো ওখানে আজকে সোবিতা বৌদি নামে একজন গায়িকা আসছেন, ওনাকে দেখার জন্য গিয়েছিলাম। আর ওখানে গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, কোনো পা দেওয়ার কোনো জায়গাই নেই। তোমরাই দেখে নাও কত পরিমাণে ভিড় ছিল, ওনাকে দেখার জন্য মানুষ কত আগ্রহের সাথে এসেছিল। এখন রাত 10:30 বাজে, তাও মানুষ ওনাকে দেখার জন্য এত ভিড় করে এসেছে। তো স্পিকারটা এত জোরে বাজছিল, একটু পুরোনো দিনের বাংলা গান করছিলেন, কিন্তু খুব ভালোই গাইছিলেন। তো আমি বেশিক্ষণ গান শুনতে পারিনি, মেয়ে যেহেতু কান্নাকাটি করছিল, ও তো আর বোঝে না যে কোনটা গান আর কোনটা কী, এগুলো তো আর বোঝে না, তো বাচ্চা কান্নাকাটি করছিল। তো ওকে নিয়ে একটু নাগরদোলা চড়ার জন্য গিয়েছিলাম, চড়ানোর জন্য। তো এখানে নাগরদোলা চড়ছে আর কত খুশি, এবার হাসছে দেখো কেমন। আগেই বললাম অনেক ভিড় ছিল, তো আমি বেশি ঘোরাঘুরি করতেও পারিনি, এত ভিড় ছিল। তো মেলার ভিডিও করব ভাবলাম, তো মেলার ভিডিও করতে পারিনি। ওখানে আমরা একটু মোমো কিনলাম, মোমো কেনার পরে একটু দোকানে কেনাকাটি করে বাড়ি চলে আসলাম। আস্তে আস্তে তো মেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকের মতো।